যান্ত্রিক ত্রুটির কারণে বুধবার মধ্যরাতে বিমানের মাস্কাট থেকে ঢাকাগামী একটি ফ্লাইট বাতিলের খবর পাওয়া গেছে। প্রবাসী ও যাত্রীদের অভিযোগ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওই ফ্লাইটে তারা 4 থেকে 5 ঘন্টা আটকে ছিলেন। এই দীর্ঘ সময় বিমানের এসিও ঠিকমতো কাজ করছিল না, ফলে গরমে হাঁসফাঁস অবস্থায় চরম ভোগান্তি পোহাতে হয়েছে তাদের।
প্রচণ্ড গরম ছিল, খাওয়া দাওয়ার তো কোনো ব্যবস্থাই ছিল না। আমরা জিজ্ঞেস করার পরে বলল যে বিমান ঠিক হয়ে যাবে, হয়তো একটু সামরিক একটু সমস্যা। তো এরকম করতে করতে প্রায় 4-4.5 ঘন্টা বিমানের ভিতরে আমরা, কিন্তু আমাদের কোনোভাবেই বের হতে দেয়নি। প্রচণ্ড গরম ছিল এবং খুব হয়রানি শিকার হয়েছি। খাবার টাবার দেয় নাই, সারা রাত সবাই না খাওয়া এখানেই অপেক্ষা করতে করতে ভোর হয়ে গেল, প্রায় 6টা 6:30 বেজে যায়, কোনোভাবে কোনো কিছু হয় না। শেষ পর্যন্ত একটা হোটেল রুমে নিয়ে রাখছে। এখন পর্যন্ত আমরা এক হোটেলে অবস্থান করছি, প্রায় 300-350 যাত্রী। এখন আমরা কি করব বা কি ফাইনাল তথ্য কিছুই বুঝতেছি না। আমরা এখনো হোটেল রুমে অবস্থান করছি।
জানা গেছে, বিমানের BG 722 নম্বর ফ্লাইটটি স্থানীয় সময় বুধবার দিন গত রাত 2টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। তবে বিমানটিতে যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময় ফ্লাইটটি ছাড়তে পারেনি। দীর্ঘ চেষ্টার পরও ত্রুটি মেরামত না হওয়ায় যাত্রীদের একটি হোটেলে নিয়ে রাখা হয়েছে। তবে তাদের জন্য এখনও কোনো বিকল্প ফ্লাইটের ব্যবস্থা করা হয়নি। এ বিষয়ে বিমানের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বুশরা ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এই মুহূর্তে তার কাছে ফ্লাইটটি নিয়ে বিস্তারিত তথ্য নেই, তাই খোঁজ খবর নিয়ে পরে বিস্তারিত জানানো হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।